আপনার নাম রিমি আপনি তো অনেক সুন্দর আপনি কি করেন
রিমি। শিঙে লাগাই পোকা ফেলাই না বিটানি।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরায় যাকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার চারজন কিন্তু মেয়ে রয়েছে। আর সবচেয়ে থেকে মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আহ, বেদের সম্প্রদায় যারা মেয়েরা রয়েছেন তারা স্মার্ট, অনেক সুন্দর, উঁচা লম্বা কেন হয়? ইতিমধ্যে আপনারা হয়তো সেই বাস্তব প্রমাণটি দেখতে পাচ্ছেন, তারা কিন্তু স্মার্ট, অনেক সুন্দর। আমরা এক এক করে একটু পরিচয় জানবো, আর তারা কি করে, মাঠে কাজ করে না সাপের খেলা দেখায় না অন্য কিছু। চলেন আমরা এক এক করে জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম সুমাইয়া অনেক সুন্দর আর আপনার নাম হ্যালো আপনার নাম
সুমাইয়া।
রিমি।
রিমি আপনি তো অনেক সুন্দর আপনি কি করেন
শিঙে লাগাই পোকা ফেলাই না বিটানি।
আচ্ছা আর আপনি
আমি শিঙে লাগাই পোকা ফেলাই না বিটানি।
আপনি
ঝিঙা লাগে না বিটানি পোকল
সবাই সিঙ্গার লাগান আহ, দাবি টানার আপ- আপনি
শিঙা লাগাই পোকা ফেলাই না বিটানি।
আপনার তো অনেক সুন্দর লাগতেছে আপনি কি নতুন বিয়ে টিয়ে করছেন নাকি
নতুন বিয়া করছি।
নতুন বিয়ে করেছেন মাশাল্লাহ কয়দিন হয়েছে বিয়ের বয়স আপনার বয়স
আষ্ট দিন হবে। আমার বয়স হয়েছে পনেরো বছর।
পনেরো বছর বিয়ে করে ফেলেছেন খুব ভালো করেছেন খুব ভালো করেছেন। আগে ওই যে গ্রামের একটি কথাই আছে আহ, তোমার যখন দুই পাও রয়েছে তুমি য- মানে কিভাবে জানি কথাগুলা বলে এটা আমার আসলে ধারণাটা নাই। তো সুমাইয়া আপনি সিঙ্গা লাগান মানে কোথায় কোথায় যায় সিঙ্গা লাগান?
অনেক দূরে দূরে জায়গা, অনেক জায়গায় যাই।
বিয়ে করেছেন আহ, কয়টা ছেলে সন্তান হায় হায় কি কয় সেও তো নতুন বিয়ে করেছে আপনার ছেলে সন্তান কয়জন
জি। নতুন বিয়ে হয়েছে।
একজন।
একজন আপনার বিয়ের বয়স দুই বছর সুমাইয়া আপনি আমাকে একটা কথা বলবেন আপনি দুই মাস বিয়ের বয়স হয়েছে আপনার বয়স কত বর্তমানে
দুই বছর। হুম
পনেরো।
যে কবে
পনেরো বছর আচ্ছা আপনাদের ভিতরে আপনাদের ভিতরে অল্প বয়সে কেন বিয়ে হয়
আমাকে ভিতরে নিয়ম এর জন্য। আর কি অনেকজনেই বসে আবার অনেকজনে বয়স খাটিয়ে বিয়ে বসে।
ঝিঙলে লেগ বল পাইতেছে
মানে অল্প বয়সে কেন বিয়ে হয়
এখন ব্যক্তিগত যার যার ব্যাপার সেটা তা যা তারাই জানে যারা
আ- আচ্ছা আপনি কি আপনারা কি আমাদের মতো গৃহস্থ কি বিয়ে করেন?
কম, অনেক কম আমাকে ভিতরেই হয়।
অনেক যদি কেউ প্রেম করে এসে নিয়ে যায়
এইটা হয় যারা যায় তারাই জানে। আমাকে ভিতরে বিয়ে হয় বেশি।
আচ্ছা আপনি আচ্ছা আপনার বর্তমানে বয়স
ষোলো বছর।
ষোলো বছর আর ষোলো বছরে একটা ছেলে আপনার মেয়ে মেয়ের বয়স কত পাঁচ মাস আর আপনার বিয়ের বয়স কত বছর দুই বছর তার মানে আপনার ষোলো বছর বয়স হলে চোদ্দ বছরে আপনার বিয়ের বয়স হয়েছে আপনার বাড়ি কোথায় ও, এখানে যারা আছেন তারা বিক্রমপুর আচ্ছা
মেয়ে। পাঁচ মাস। দুই বছর। ঢাকা বিক্রমপুর।
এইখানে বলতে
সুমায়া, আপনারা অনেক সময় দেখে থাকি যে ছোট্ট টঙ্গর বানিয়ে আপনাদের জীবনযাপন, এই জীবনযাপন কি ভালো লাগে?
এখন আমরা থাকি, আমাদের কাছে এটা ছোট্ট ঘর বাড়ি না, এটা আমাদের কাছে অনেক বড়ই ঘর বাড়ি। আমাদের এখানেই থাকি আমরা বারো মাস।
মানে এটা হচ্ছে কি আপনাদের অনেক বিশাল বাড়ি আপনাদের কাছে এটা ভালো লাগে আচ্ছা আপনার স্বামী কোথায় স্বামী কি করে
ঢাকা থাকে। রং মিস্ত্রি কাজ করে।
আচ্ছা আপনারা যখন গ্রামে যান যে শিঙা লাগান দাঁতের পোকা লাগান তখন যা কি বলেন
শিঙে লাগাই পোক উঠাই নাবি টানি এটাই বলি।
কয় টাকা সেখান থেকে আহ, আসে
এখন যে যা দেয় আর কি তিনশো চারশো পাঁচশো হাজার যে যা পারে তাই দেয়।
মানে যার থেকে জানিয়ে পারেন মানে তার গেট আপ দেখা না ঘর দেখা হ্যাঁ দর্শক যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের সেই মূল্যবান মতামত জানাবেন আমি ছিলাম এই মুহূর্তে আরিফ হায়দার আচ্ছা এখন আমরা কোথায় আছি?
জি। ভোলা বাস স্ট্যান্ডে।
ভোলা বাস স্ট্যান্ড।
জি।